আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy-তে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর 5.4-এ গসাগু করব। 5.4-এর এই 20 নাম্বার গসাগুটি করব। আজকে আমাদের পর্ব নাম্বার 4। দেখো এখানে দেখো প্রথম রাশি, প্রথম রাশি ভাঙাবো আমরা। দেখো প্রথম রাশি আছে কি 16 a cube x to the power 4 y। 16কে ভাঙাইলে এরকম ভাঙানো যায়, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16। 16কে ভাঙালাম। এ কিউব মানে তিনটা, একটা দুইটা তিনটা। X to the power 4 মানে এক্স চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর একটা ওয়াই আছে। প্রথম রাশি আমাদের ভাঙানো শেষ। 16কে ভাঙালাম, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 8 দ্বিগুণে 16, এ কিউব মানে তিনটা, x to the power 4 মানে এক্স চারটা, ওয়াই এর ওয়াই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি দেখো 40 a square y cube x, এটাকে ভাঙাবো কিভাবে দেখো, 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 5 আটা 40, এ দুইটা, এ স্কোয়ার মানে এ দুইটা, ওয়াই কিউব মানে ওয়াই তিনটা, একটা দুইটা তিনটা, আর এক্স, ঠিক আছে। 2 দ্বিগুণে 4, 4 দ্বিগুণে 8, 5 আটা 40, এ স্কোয়ার মানে দুইটা, ওয়াই কিউব মানে ওয়াই তিনটা, এক্স, এক্স একটা মানে একটা। তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি আছে 28 এ এক্স কিউব। 28কে ভাঙাবো 2 দ্বিগুণে 4, 4 সাতা 28, সহজ হিসাব। 2 দ্বিগুণে 4, 4 সাতা 28, এ যেহেতু একটা আছে একটাই, এক্স তিনটা মানে একটা দুইটা তিনটা, এক্স কিউব মানে এক্স তিনটা। এখন প্রথম দ্বিতীয় তৃতীয় রাশি আমাদের ভাঙানো শেষ। আমরা দেখব যে এই তিনোটার ভিতরে যে জিনিসগুলো কমন আছে সেটা আমরা নিব, কিন্তু কমনের বাইরে কিছুই নেওয়া যাবে না। তাই দেখো কি কি নেওয়া যায়, আমরা একটু মার্ক করে দিচ্ছি। এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, একটা 2 নিব। নির্ণেয় গসাগু, গসাগু যদি আমি লিখি, তিনটাতে 2 আছে, 2 একটা লিখে রাখলাম। এখানে 2 আছে, এখানে আছে, এখানে আছে, আর একটা নেওয়া যাচ্ছে, নিলাম। এখানে 2 আছে, এখানে 2 আছে, কিন্তু এখানে আর 2 নাই, খবরদার নেওয়া যাবে না। এখানে 7 আছে, এখানে নাই, এখানে নাই, নেওয়া যাবে না। এখানে 5 আছে, এখানে নাই, এখানে নেওয়া যাবে না। তাহলে সব জায়গায় থাকতে হবে। এখানে এ আছে, এখানে আছে, এ আছে, একটা নিলাম এ। তারপর দেখো এখানেও এ আছে, এখানেও এ আছে, কিন্তু এখানে আর কোনো এ নাই, তাই নেওয়া যাবে না। একটাই কমন ছিল, কিন্তু এখানেও এ আছে, কিন্তু এই জায়গায় আছে, কিন্তু এই জায়গায় নাই, তাই নেওয়া যাবে না। এখানে এক্স আছে, এখানে দেখো এক্স একটা, এখানে একটা আছে, এখানেও আছে, নেওয়া যাবে, তাহলে একটা এক্স নিলাম।
এখানে এক্স আরো দুইটা আছে, কিন্তু এখানে আর নাই, তাই নেওয়া যাবে না। এখানে আরো আছে এক্স, কিন্তু এক জায়গায় না থাকার কারণে আর নিতে পারলাম না। এবার দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, কিন্তু এখানে দুর্ভাগ্যবশত একটা ওয়াইও নাই, তাই নেওয়া যাবে না। তাহলে কি দাঁড়াইলো? আমাদের আর কিছুই নেওয়ার মতো না। তাহলে এখানে হবে দুই দ্বিগুণে চার, আর এ আর এক্স গুণ করলে এ এক্স, ফোর এক্স হবে। দুই দুগুণে চার এ এক্স। এটা হবে আমাদের নির্ণয় গসাগু। আশা করি বুঝতে পারছো, তুলে ফেলো।